নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায় আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল নবপল্লব। বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করছি শুধু তোমাদেরই জন্য, অর্থাৎ যারা আমার চ্যানেলে মেম্বার হবে তারাই কেবল দেখতে পাবে। তাই বলবো তোমরা যারা এখনও মেম্বারশিপটা নাওনি তাড়াতাড়ি জয়েন করো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমায় সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আরও তোমাদের জন্য নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও বানাবার উৎসাহ পাই। যাক, এবার আসা যাক ভিডিওটির ব্যাপারে। আমার হাতে এই যে ব্রাউন কালারের যে তরলটি দেখতে পাচ্ছ, এটা আর কিছুই না, এটা খুব সহজভাবে বানাতে পারবে। এর জন্য তোমাদের বাজার থেকে কোনো সার কিনতে হবে না, অনায়াসে রান্নাঘর থেকেই পেয়ে যাবে। আর তোমার বাগানে যে কোনো গাছের জন্য, সে ফল গাছ হোক, ফুল গাছ, সবজি গাছ বা ইনডোর plant, যে কোনো গাছের জন্য একটা ধন্বন্তরী খাবার। এই খাবারটি বর্ষা থেমে গেলে, অর্থাৎ অক্টোবর মাস এখন, আর সেরকম ভারী বৃষ্টি হয়তো হবে না, এই সময় এই সারটি গাছে প্রয়োগ করে ফেলতে হবে। এই সার প্রয়োগের ফলে তোমাদের গাছে পাতার থেকে ফুল বেশি পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন বলবো এই সার কিভাবে বানাবো, এতে কি কি উপাদান আছে, এটা কি পরিমাণ এবং কতদিন অন্তর অন্তর ব্যবহার করব, বা এর থেকে কি কি বেনিফিট আমরা পাবো। এই যে আমি এই তরলটি বানাতে কি কি লাগবে একেবারে রেডি করে আনলাম। এই যে দেখতে পাচ্ছ, এই পাত্রে এক লিটার জল নিয়ে তার মধ্যে দু চামচ ফ্রেশ চা পাতা, অর্থাৎ ব্যবহার না করা চা পাতা দু চামচ ভিজিয়ে রেখেছিলাম। এটা ভিজিয়ে রাখতে হবে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা। তারপর এই যে পাশে দেখছো, এটা হচ্ছে আড়াইশো এমএল জলে তিন চারটি দারুচিনির টুকরো ভিজিয়ে রেখেছিলাম, এটাও আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো রংটাও পরিবর্তন হয়েছে, ব্রাউন কালারের হয়ে গেছে। তারপর লাগবে রান্নাঘরের হলুদ, হলুদের কথা পরে বলছি। এই যে তিনটি উপাদান, এগুলি একসাথে মিশিয়ে নিতে হবে। তবে মনে রাখতে হবে, এই তিনটি মিশ্রণ মিশিয়ে সরাসরি কিন্তু গাছে দেওয়া যাবে না, এর মধ্যে সমপরিমাণ জল মিশিয়ে তবেই গাছে প্রয়োগ করতে পারবো। সেই জন্য আরেকটি অন্য পাত্রে আগে থেকে কিছুটা জল নিয়ে নিলাম। এবার চা পাতা ভেজানো জল ছেঁকে নিলাম।
চা পাতা ছাঁকার পর যে এই অবশিষ্ট চা পাতাটা ফেলে না দিয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়ে গাছের গোড়ায় সার হিসাবে দেওয়া যেতে পারে, তাই এটা রেখে দেবো আমরা। দ্বিতীয় যে কাজটি, একইভাবে দারুচিনি ভেজানো জলটাও ছেঁকে নেব। এবার আসবো হলুদের কথায়। এই মিশ্রণের মধ্যে দু চামচ হলুদ মিশিয়ে ভালো করে ঘেঁটে নেব। এবার এই সার গাছে দেওয়ার জন্য রেডি হলো। এবার আমরা এই সার আড়াইশো এমএল করে আট থেকে দশ ইঞ্চি টবে দিতে পারবো এবং বড় টব হলে চারশো এমএল পর্যন্ত দেওয়া যেতে পারে। এইভাবে চার পাঁচ দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করব। এইভাবে যদি আমরা পর্যায়ক্রমে চার পাঁচবার গাছে প্রয়োগ করতে পারি, তবে আমাদের বাগানের গাছের সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। এই জৈব সারটি কখন আমরা গাছে প্রয়োগ করব? যখন আমরা দেখব আমাদের গাছের গ্রোথ প্রায় থমকে গেছে এবং কুড়ি আসাও প্রায় বন্ধ হয়ে আসছে, গাছের পাতা ফ্যাকাশে বা হলুদ হয়ে যাচ্ছে এবং হলুদ হয়ে একটা একটা করে ঝরে পড়ে যাচ্ছে। তারপর অতিরিক্ত বৃষ্টির ফলে গাছের পাতা পচে যাওয়া শুরু করেছে, গাছে নানান রকম পোকামাকড়ের আক্রমণ হতে শুরু করেছে বা পিঁপড়ে হচ্ছে গাছে। এই সব লক্ষণগুলি দেখতে পেলে তবেই আমরা এই সারের কথা ভাবব এবং তবে তখনই আমরা এই সারটি প্রস্তুত করে বৃষ্টি যখন হবে না সেই সময় প্রয়োগ করব গাছে, ভালো রেজাল্ট পাবো। এই তরল সারটিতে হলুদ মেশাবার ফলে আমরা কি কি উপকার পাই? এই হলুদ মেশাবার ফলে আমাদের মাটিতে যে অপকারী ব্যাকটেরিয়া বা নানান রকমের পোকামাকড়ের আক্রমণ হয় সেটা তো আসবেই না, আর তাছাড়া গাছে ফাঙ্গাসও লাগবে না। সেই জন্যেই আমরা হলুদটা এই সারের মধ্যে ব্যবহার করেছি। গাছে নানান রকম সমস্যা বৃষ্টির পরই সাধারণত হয়ে থাকে, অতএব এই রকম সমস্যা দেখলেই আমরা এই সঞ্জীবনী তরলটার কথা ভাববো এবং তখনই চটপট তৈরি করে গাছে প্রয়োগ করব এবং সমস্ত রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। এই তরলটি আমরা গাছে স্প্রেও করতে পারি, তবে বিকালবেলায় স্প্রে করতে হবে। বৃষ্টি হলে কিন্তু কোনোটাই দেয়া যাবে না, বৃষ্টি থামলে তবেই দিতে হবে। এই তরল শক্তিশালী ফার্টিলাইজারটি থেকে বাগানের সমস্ত গাছ নিউট্রিশন, নানান রকম অনুখাদ্য এই তরল থেকেই পেয়ে যাবে। সাথে সাথে তরলে যে হলুদ থাকার ফলে পোকামাকড় ও ফাঙ্গাস অ্যাভয়েড করা যাবে।
ঠিক আছে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। তোমরা নির্ভয়ে অ্যাপ্লাই করো ও বেস্ট রেজাল্ট পাও। তোমরা ভালো থেকো, সাথে সাথে তোমাদের গাছগুলিও ভালো রেখো। ধন্যবাদ।